গত 17ই সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের ধর থেকে সুস্থ নারী, সশক্ত পরিবার অভিযান এবং অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাহের সূচনা করেন। এই কর্মসূচি ঘোষণার পাশাপাশি প্রধানমন্ত্রী বলেন, 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত দেশজুড়ে সকল সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে 10 লক্ষেরও বেশি স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে, যা নারী ও শিশুদের জন্য সর্ববৃহৎ স্বাস্থ্যসেবা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ 19শে সেপ্টেম্বর 2025 প্রত্যন্ত উপজাতি অধ্যুষিত গ্রামীণ বৈষ্ণবপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আজ বেলা 11:30টায় এক মেগা স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই মেগা স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ জেলা আধিকারিক মোহাম্মদ সাজেদ পি, দক্ষিণ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস, মহকুমা স্বাস্থ্য আধিকারিক নৃপেন্দ্র রিয়াং, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সমাজসেবী গৌতম ত্রিপুরা, দক্ষিণ জেলা ম্যালেরিয়া আধিকারিক মনীষ চৌধুরী, ডক্টর প্রীতম দাস, ডক্টর বিতান সেনগুপ্ত, ডক্টর বিমল ত্রিপুরা এবং ডক্টর সৌমিক হাজরা। মেগা স্বাস্থ্য শিবিরের ভাষণ দিতে গিয়ে দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন, মা এবং শিশুর স্বাস্থ্যের কথা চিন্তা করেই মাননীয় প্রধানমন্ত্রী এই স্বাস্থ্যসেবা প্রকল্প চালু করেছেন। তিনি বলেন, প্রায়ই দেখা গেছে মায়েদের স্বাস্থ্যের বিষয়টি সব সময় অবহেলিত ছিল। আজকের এই স্বাস্থ্য পরিষেবা মায়েদের এবং পরিবারের কর্তাদের সচেতন করবে, এই আশা তিনি ব্যক্ত করেন। দক্ষিণ জেলা শাসক মোহাম্মদ সাজেক পি বলেন, আজকের এই স্বাস্থ্যসেবা মায়েদের স্বাস্থ্য সচেতন করে তুলবে এবং এই স্বাস্থ্য সচেতনতাই মহিলাদের সুস্বাস্থ্য এবং এর ফলে সশক্ত পরিবার গড়ে উঠবে। এই স্বাস্থ্য শিবিরে আসা কর্মীদের দ্বারা ম্যালেরিয়ার উপর সচেতনতামূলক একটি মনোজ্ঞ পথ নাটিকা পরিবেশন করা হয়। শুধুমাত্র কুসংস্কারের ফলে আমাদের মূল্যবান জীবন চলে যেতে পারে, তার উপরেই এই নাটক। মেগা স্বাস্থ্য শিবিরে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা প্রায় 151 জন রোগীর চিকিৎসা এবং ব্যবস্থাপত্র দেওয়া হয়। প্রায় 200-রও অধিক রোগীর রক্ত পরীক্ষা করা হয় এবং স্বাস্থ্য শিবিরে 10 জন স্বাস্থ্যকর্মী স্বেচ্ছায় রক্তদান করেন।
মধ্যপ্রদেশ থেকে একটা স্কিম উনি চালু করেছেন। স্কিম বলেন একটা পরিষেবা পাবলিকের, বিশেষ করে মহিলাদের জন্য। কি বলেছেন উনি? ওনার জন্মদিন উপলক্ষে 17 তারিখ থেকে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত সারা দেশে প্রত্যেকটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে বড় হসপিটালগুলোতে আমাদের যে মহিলাদের সমস্ত রকমের রোগ নির্মূল করার জন্য, সুস্বাস্থ্য, যাতে মহিলারা সুস্বাস্থ্যের অধিকারী থাকে, তার জন্য উনি স্বাস্থ্য পরিষেবা, তাদের স্বাস্থ্যের সুযোগ করে দেওয়ার জন্য, তাদের চিকিৎসার সুযোগ করে দেওয়ার জন্য একদম গ্রাম অঞ্চল পর্যন্ত হেলথ ক্যাম্প করার নির্দেশ উনি দিয়েছেন। এর অঙ্গ হিসেবে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে প্রত্যেকটা হসপিটালে আমরা হচ্ছে, কিন্তু আমরা বিশেষভাবে একদম স্পেশালি আমরা নজর দিয়েছি কিছু কিছু দুর্গম এলাকাতে, যেটা আপনাদের বৈষ্ণবপুরের মতো জায়গা, যেখানে সবসময় সব কিছু হয়তো আপনারা হাতের কাছে পান না। স্পেশালি ডাক্তার থেকে শুরু করে হয়তো সাবরুম হসপিটালও যেতে গেলে অনেক পরিবার আছে আপনাদের এখানে, যারা হয়তো কাজ করে, দিন মজুরি করে তাদের সংসার নির্বাহ করতে হয়। কোনো রোগ হলেও তারা সাবরুম হসপিটালে গিয়ে হয়তো ডাক্তার দেখাতে তারা সক্ষম হয় না। এই কারণেই আপনাদের কথা মাথায় রেখেই আমাদের এই জেলা স্বাস্থ্য দপ্তর, পাশাপাশি মহকুমা স্বাস্থ্য দপ্তর এখানে, আপনাদের এখানে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। এই জন্য আমি বলবো, আপনারা যারা এইখানে এখনই উপস্থিত হয়েছেন, এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন, আপনারা পরিষেবা নেবেন, পাশাপাশি আপনারা গিয়ে আপনাদের পার্শ্ববর্তী যারা রয়েছে, যারা এখানে আসেনি, তাদেরকে আপনারা খবরটা পৌঁছাবেন যে এখানে বিভিন্ন রোগের ভালো